আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের আইসিটিতে প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত এই পাঁচটা অধ্যায় থেকে এমসিকিউ আসবে মোট 25টি। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে প্রথম অধ্যায়ের এমসিকিউ সাজেশন দিব। এখান থেকে মাত্র 78টি এমসিকিউ দিব প্রথম অধ্যায় থেকে। এই 78টি এমসিকিউ পড়লে তোমাদের প্রথম অধ্যায় থেকে আর কোনো ধরনের এমসিকিউ পড়ার প্রয়োজন হবে না। এখান থেকেই ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় এমসিকিউ কমন আসবে। সো পরবর্তী ভিডিওগুলোতে আমরা কিছুক্ষণ পরপর ধারাবাহিকভাবে বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ সাজেশন তোমাদেরকে দিয়ে যাব। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. আমরা প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত এই অধ্যায় থেকে। এক নম্বর হচ্ছে বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? এটা হচ্ছে কানেক্টিভিটি। কানেক্টিভিটি হচ্ছে বিশ্বগ্রামের মেরুদণ্ড। দুই নম্বর হচ্ছে কোনটি বিশ্বগ্রাম ধারণার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে অনলাইনে কেনাকাটা। অনলাইনে কেনাকাটা এটা হচ্ছে বিশ্বগ্রাম ধারণার সাথে সম্পর্কিত। তিন নম্বর হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? এটা হচ্ছে আউটসোর্সিং। সকলেই হয়তো জানো ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ করে দেয়া এটা হচ্ছে আউটসোর্সিং। চার নম্বর হচ্ছে বিশ্বগ্রামের জনককে? বিশ্বগ্রামের জনক হচ্ছেন Herbert Marshall McLuhan. Herbert Marshall McLuhan হচ্ছেন বিশ্বগ্রামের জনক। পাঁচ নম্বর হচ্ছে হারবার্ট মার্শাল ম্যাকলুহান তার কোন বইয়ে প্রথম বিশ্বগ্রামের ধারণা দেন? এটা হচ্ছে ক number, Gutenberg Galaxy, the making of Typographic Man 1962 and Understanding Media 1964। এই বইয়ে তিনি সর্বপ্রথম বিশ্বগ্রামের ধারণা দেন। ছয় নম্বর হচ্ছে কোনটি ব্যবসায়ের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে ই-কমার্স। ই-কমার্স হচ্ছে ব্যবসায়ের সাথে সম্পর্কিত। সাত নম্বর হচ্ছে কয়টি বৈশিষ্ট্যের উপর ডেটা কমিউনিকেশনের কার্যকারিতা নির্ভর করে? এটা হচ্ছে তিনটি বৈশিষ্ট্যের উপর ডেটা কমিউনিকেশনের কার্যকারিতা নির্ভর করে। আট নম্বর হচ্ছে ব্লগের বাংলা প্রতিশব্দ কি? ব্লগের বাংলা প্রতিশব্দ হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। নয় নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম কি? এটা হচ্ছে হাইপার রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম হচ্ছে হাইপার রিয়েলিটি। 10 নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে কত মাত্রিক জগৎ তৈরি হয়? এটা হচ্ছে সঠিক উত্তরটা আমরা একটু দেখে নেই।
11 নম্বর সঠিক উত্তর হচ্ছে এটা গ নাম্বার, ত্রিমাত্রিক। 11 নম্বর হচ্ছে কোন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ কাজে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। 12 নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে কোন ধরনের উদ্দীপনা তৈরি করা যায়? এটা হচ্ছে চতুর্মাত্রিক উদ্দীপনা তৈরি করা যায়। ভার্চুয়াল রিয়েলিটিতে চতুর্মাত্রিক উদ্দীপনা তৈরি করা যায়। 13 নম্বর হচ্ছে বাস্তব চেতনা উদ্গ্রীব বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। 14 নম্বরটা আমরা একটু দেখি। এটা হচ্ছে মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের সাহায্যে প্রকাশ করার প্রযুক্তি কি? এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। 15 নম্বর হচ্ছে সিমুলেশন এর প্রয়োগ ক্ষেত্র কোনটি? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। সিমুলেশন এর প্রয়োগ হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। 16 নম্বর হচ্ছে কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? এটা সঠিক উত্তর হচ্ছে সিমুলেশন তত্ত্ব। এই তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত। 17 নম্বর হচ্ছে কোন প্রযুক্তি সৃষ্টি করে ত্রিমাত্রিক বিশ্ব এবং যার দৃশ্যমান জীবন্ত? এটা হচ্ছে হাইপার রিয়েলিটি। 18 নম্বর হচ্ছে মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা হচ্ছে মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে প্রলগ। প্রলগ এটা কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয়। 20 নম্বর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? এটা হচ্ছে LISP। LISP। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? এটা হচ্ছে LISP, মনে রাখবেন। 21 নম্বর হচ্ছে কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতিষ্ঠাতা? এটা হচ্ছে অ্যালান টারিং। অ্যালান টারিং তিনি হচ্ছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতিষ্ঠাতা। 22 নম্বরটা হচ্ছে মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলে? এটা হচ্ছে হেভরিস্টিক। হেভরিস্টিক হচ্ছে মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে হেভরিস্টিক বলে। 23 নম্বর হচ্ছে কোন প্রযুক্তির মধ্যে চিন্তা করার ক্ষমতা প্রদান করা হয়েছে? এটা হচ্ছে রোবোটিক্স। রোবোটিক্সের মধ্যে চিন্তা করার ক্ষমতা প্রদান করা হয়েছে।
24 নম্বর হচ্ছে রোবটের কাজ কি? রোবটের কাজ হচ্ছে প্রতিকূল কাজে সাহায্য করা। ক্রায়োসার্জারির অর্থ কী? ক্রায়োসার্জারির অর্থ হচ্ছে শৈত্য শল্য চিকিৎসা। ক্রায়োসার্জারির অর্থ হচ্ছে শৈত্য শল্য চিকিৎসা। 26 নম্বর হচ্ছে অ্যাকটুয়েটর নিচের কোনটির ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা হচ্ছে ক্রায়োসার্জারিতে। অ্যাকটুয়েটর ব্যবহৃত হয় ক্রায়োসার্জারিতে, মনে রাখবেন। ক্রায়োসার্জারিতে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে তরল নাইট্রোজেন। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় তরল নাইট্রোজেন। ওরাল ক্যান্সারের কোন চিকিৎসা পদ্ধতি উত্তম? এটা হচ্ছে ক্রায়োথেরাপি। ওরাল ক্যান্সারে ক্রায়োথেরাপি এই চিকিৎসাটি উত্তম। ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে কি ব্যবহার করা হয়? এটা হচ্ছে তরল নাইট্রোজেন। ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়। মহাকাশ অভিযান কোন সময়ে শুরু হয়? এটা হচ্ছে বিংশ শতাব্দীর শেষে। খুবই ইম্পর্টেন্ট। মহাকাশ অভিযান শুরু হয় বিংশ শতাব্দীর শেষে। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি কোন যানটি সর্বপ্রথম চাঁদে অবতরণ করে? এটা হচ্ছে অ্যাপোলো 11। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অ্যাপোলো 11 এই যানটি সর্বপ্রথম চাঁদে অবতরণ করে। আমরা 32 নম্বরটা দেখি। 32 নম্বরটা হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা হচ্ছে অপরাধী শনাক্ত করতে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয়। বায়োমেট্রিক্স কোথায় ব্যবহৃত হয়? এটা হচ্ছে ব্যক্তি শনাক্তকরণে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়। কোনটি বায়োমেট্রিক্সের উপাদান? এটা হচ্ছে হ্যান্ড জিওমেট্রি। হ্যান্ড জিওমেট্রি হচ্ছে বায়োমেট্রিক্সের উপাদান। বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কোনটিতে? এটা হচ্ছে সিকিউরিটি নিয়ন্ত্রণে। সিকিউরিটি নিয়ন্ত্রণে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়। বায়োমেট্রিক্সকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে দুই ভাগে। বায়োমেট্রিক্সকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। বায়োইনফরমেটিক্স কি? এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স কি? এটা হচ্ছে জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ। এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। 38 নম্বর হচ্ছে জীববিজ্ঞানের তথ্য প্রযুক্তির প্রয়োগ কি? এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। এটা হচ্ছে জীববিজ্ঞানের তথ্য প্রযুক্তির প্রয়োগ। 39 নম্বর, ডিএনএ ম্যাপিংয়ে অ্যানালাইসিসের জন্য কোন টেকনোলজি ব্যবহৃত হয়? ডিএনএ ম্যাপিংয়ে অ্যানালাইসিসের জন্য ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মনে রাখবেন। 40 নম্বর হচ্ছে মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? এটা হচ্ছে 23 জোড়া। মানুষের শরীরে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। কোনটি ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরি প্রযুক্তি? এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে ডিএনএর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি। 42 নম্বরটা হচ্ছে উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? এটা হচ্ছে ক নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহৃত হয়। মলিকুলার পর্যায়ের বিভিন্ন ধারণা ও কাজ নিয়ে উচ্চতর গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে ন্যানোটেকনোলজি। মলিকুলার পর্যায়ের বিভিন্ন ধারণা ও কাজ নিয়ে উচ্চতর গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত হয় ন্যানোটেকনোলজি। এক ন্যানোটেকনোলজি এক ন্যানোমিটার এক মিটারের কত ভাগের এক ভাগ? এটা হচ্ছে 100 কোটি ভাগের এক ভাগ। এক ন্যানোমিটার এক মিটারের 100 কোটি ভাগের এক ভাগ। কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? এটা হচ্ছে রিচার্ড ফেইম্যান। রিচার্ড ফেইম্যানকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়। ন্যানোস কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে গ্রিক শব্দ থেকে। ন্যানোস গ্রিক শব্দ থেকে এসেছে। ন্যানো টেকনোলজি ব্যবহৃত হয় কোনটিতে? এটা হচ্ছে ফুলারিনে। ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয় ফুলারিনে। অপরাধকারী শনাক্তকরণ করা হয় কোনটির মাধ্যমে? এটা হচ্ছে ডিএনএ পরীক্ষার মাধ্যমে অপরাধকারী শনাক্ত করা হয়। ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল ক্রাইম সংগঠিত হয় তাকে কি বলা হয়? এটা হচ্ছে সাইবার ক্রাইম। ইন্টারনেটকে ব্যবহৃত করে যে সকল ক্রাইম হয় সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম। ভাইরাসের পূর্ণরূপ কি? ভাইরাসের পূর্ণরূপ হচ্ছে vital information resources under size. Vital information resources under size, এটা হচ্ছে ভাইরাসের পূর্ণরূপ। অন্যের লেখা বা গবেষণালব্ধ তথ্য নিজের নামে চালিয়ে দেয়াকে কি বলা হয়? এটা হচ্ছে প্লেজারিজম। অন্যের লেখা বা গবেষণালব্ধ তথ্য নিজের নামে চালিয়ে দেয়াকে বলা হয় প্লেজারিজম। বাংলাদেশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নীতিমালা প্রণীত হয় কত সালে? এটা হচ্ছে 2009 সালে। ই গভর্নেন্স কি? ই গভর্নেন্স হচ্ছে খ নাম্বার, প্রতিষ্ঠানের সকল তথ্য অবিকৃত রাখা। ই গভর্নেন্স হচ্ছে প্রতিষ্ঠানের সকল তথ্য অবিকৃত রাখা। জিন প্রযুক্তির মাধ্যমে এটা হচ্ছে 1 2 সঠিক, সরি 1 3 সঠিক। এটা হচ্ছে টিউমার কোষকে চিহ্নিত করা যায় এবং জিনগত ব্যাধি শনাক্ত করে তা নিরাময় করা যায়, এটা হচ্ছে জিন প্রযুক্তির মাধ্যমে। 55 নম্বর হচ্ছে ন্যানোটেকনোলজির সাথে সম্পৃক্ত হচ্ছে, এটা হচ্ছে 1 2 3, পদার্থবিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, জীববিজ্ঞান, এই তিনটেই কিন্তু ন্যানোটেকনোলজির সাথে সম্পৃক্ত। 56 নম্বর হচ্ছে ক্রায়োজেনিক প্রকৌশল ব্যবহার করা হয়, এটা হচ্ছে 1, 2, 3, চিকিৎসা শাস্ত্রে, কেমিকৌশলে, তারপর নিউক্লিয় প্রকৌশলে, এই তিনটা কাজেই কিন্তু ক্রায়োজেনিক প্রকৌশল ব্যবহার করা হয়। 57 নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় কোনটিতে? এটা হচ্ছে 1, 2, 3, বিনোদনের ক্ষেত্রে, কৃত্রিম অনুভূতি সৃষ্টিতে এবং ত্রিমাত্রিক ডিজাইনে, এই তিনটা ক্ষেত্রেই কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয়। ই কমার্সের অন্তর্ভুক্ত হচ্ছে, এটা হচ্ছে 1, 2, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মূল্য পরিশোধ করা, অনলাইন বুক সেন্টার হতে বই ক্রয় করা, এই দুইটাই হচ্ছে ই কমার্সের অন্তর্ভুক্ত। 59 নম্বর হচ্ছে বর্তমান যুগ, এটা হচ্ছে 1, 2, তথ্য প্রযুক্তির যুগ এবং যোগাযোগ প্রযুক্তির যুগ, এই দুইটাই হচ্ছে বর্তমান যুগ। 60 নম্বরটা আমরা একটু দেখি, বিশ্বগ্রামের প্রভাব রয়েছে, এটা হচ্ছে 1, 2, 3, মানবিক ও সামাজিক অগ্রগতির উপর, অর্থনৈতিক উন্নয়ন ও প্রগতির উপর, সংস্কৃতি ও রাজনৈতিক পদ্ধতির উপর, এই তিনটার উপর কিন্তু বিশ্বগ্রামের প্রভাব রয়েছে। তারপরে এখানে একটা উদ্দীপক দেখেন, লতিফ সাহেবের দেশের বিভিন্ন স্থানে কয়েকটি ফার্ম আছে। তিনি তার প্রতিষ্ঠানে কর্মচারী অথবা কর্মকর্তাদের সাথে তথ্য প্রযুক্তি ব্যবহার করে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সংরক্ষণ ও আদান প্রদান করেন। তার যোগাযোগের ব্যবহৃত মাধ্যম কি হতে পারে? এটা হচ্ছে ইমেইল। তার যোগাযোগের মাধ্যম হচ্ছে ইমেইল। লতিফ সাহেবের ব্যবহৃত প্রযুক্তি হলো, এটা হচ্ছে 2, 3, সামাজিক যোগাযোগ সার্ভিস, অনলাইন ব্যাকআপ সার্ভিস, এই দুইটা হচ্ছে লতিফ সাহেবের ব্যবহৃত প্রযুক্তি। এখানে একটা উদ্দীপক রয়েছে, আরমান তার কুয়েত প্রবাসী বোনের টেলিফোনে নিয়মিত যোগাযোগ রাখে, কিন্তু তার মা প্রবাসী মেয়ে ও দুই নাতির সাথে দেখে কথা বলার জন্য আরমানকে পিটাপিটি করাতে সে একটা ব্যবস্থা নিতে সম্মত হয়। আরমান কোন ব্যবস্থা গ্রহণ করে? এটা হচ্ছে video conferencing. Arman video conferencing ব্যবস্থা চালু করে। 64 নম্বর হচ্ছে আরমানের মায়ের জন্য যোগাযোগ ব্যবস্থা, এটা হচ্ছে 1, 2, 3, ফেসবুক, টুইটার এবং স্কাইপি, এই তিনটার মাধ্যমেই কিন্তু ভিডিও কলে কথা বলা যায় এবং দেখা যায় এবং শোনা যায়। তারপর এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, শরীফ মেডিকেল ভর্তির সুযোগ পাওয়ায় বিষয়টি 3G ফোনের টেক্সট দ্বারা দেশে বিদেশে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে জানান। তাদের কেউ কেউ ভিডিও কল এবং কেউ কেউ ফেসবুকের মাধ্যমে শরীফকে অভিনন্দন জানায়। প্রশ্ন হচ্ছে শরীফের খবরটি কিভাবে পাঠানো হয়েছিল? এটা হচ্ছে SMS এর মাধ্যমে পাঠানো হয়েছিল। শরীফ যে সকল সুবিধা পেতে পারে, এটা হচ্ছে 1, 2, অনলাইন ব্যাংকিং এবং আউটসোর্সিং। SMS এর মাধ্যমে শরীফ এই দুইটা সুবিধা পেতে পারে, অনলাইন ব্যাংকিং এবং আউটসোর্সিং।
এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, জসিম সাহেবের ছোট ভাই মিলন ইউএন মিশনে গেলেন। মিলন তার বড় ভাইয়ের সাথে কম্পিউটারের টেক্সট যোগাযোগ করেন। একদিন একটি প্রযুক্তি ব্যবহার করে জসিম তার মার সাথে মিলনের কথা বলার ব্যবস্থা করলেন। আরেকদিন তিনি দ্বিতীয় আরেকটি প্রযুক্তি ব্যবহার করে মিলনের সাথে মায়ের কথাও দেখার ব্যবস্থা করে দিলেন। উদ্দীপকে জসিমের সাথে মিলনের যোগাযোগ হতো কিসের মাধ্যমে? এটা হচ্ছে ইমেইলের মাধ্যমে। উদ্দীপকে মায়ের সাথে মিলনের যোগাযোগ ব্যবহৃত পদ্ধতিদ্বয়ের ক্ষেত্র প্রযোজ্য, এটা হচ্ছে 1-3। প্রথম পদ্ধতির তুলনায় দ্বিতীয় পদ্ধতিতে বেশি শক্তিশালী সফটওয়্যার দরকার এবং উভয় পদ্ধতি ব্যবসা বাণিজ্যের উপযোগী। আরেকটা উদ্দীপক রয়েছে, টিভিতে একটি সংবাদে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে বলেছিল। শাহান বিষয়টিতে আগ্রহী হয়ে ইন্টারনেট থেকে এ সম্পর্কিত অনেক তথ্য জানল। শাহান যে বিষয়টি সম্পর্কে আগ্রহী হচ্ছে সেখানে মানুষের বুদ্ধিমত্তাকে যন্ত্রের সাহায্যে বাস্তবায়ন করা হচ্ছে কিভাবে? এটা হচ্ছে কৃত্রিম উপায়ে। 70 নম্বরটা আমরা দেখি, শাহান ও ইন্টেলিজেন্স সম্পর্কে জানলো। শাহান যে ইন্টেলিজেন্স সম্পর্কে জানলো সেখানে ইন্টেলিজেন্স বলতে বোঝায় কি বোঝায়? ইন্টেলিজেন্স বলতে এটা হচ্ছে 1 2 3, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে ধারণা, সমস্যা সমাধানের সক্ষমতা, এই তিনটেই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। আরেকটা উদ্দীপক রয়েছে এখানে, ডিপলু কম্পিউটারের নিকট বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু গ্যারি ক্যাসপারভ হেরে গেলেন। পত্রিকায় হেডলাইনটি আইমানকে ভীষণভাবে আকৃষ্ট করে। পরবর্তীতে সে জানতে পারে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, হাঁটতে পারে, তারপরে স্পর্শানুভূতি আছে ইত্যাদি গুণাবলী সম্পন্ন একটি যন্ত্র আছে। আইমানকে কোন বিষয়টি সম্পর্কে আকৃষ্ট করেছে? এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। 72 নম্বর হচ্ছে উদ্দীপকের যন্ত্রটি ব্যবহার করা যাবে, এটা হচ্ছে ক নাম্বার 1 2, বিপজ্জনক গবেষণায় এবং ঝুঁকিপূর্ণ নির্মাণ কাজে উদ্দীপকের যন্ত্রটি ব্যবহার করা যাবে। আরেকটা উদ্দীপক রয়েছে, দবির সাহেব তার অফিসের কর্মচারীদের উপস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফিঙ্গারপ্রিন্ট যন্ত্র চালু করলেন। এর মাধ্যমে বাইরের লোকদের অফিসে প্রবেশ ও নিয়ন্ত্রণ করা যাবে কিভাবে? প্রশ্ন হচ্ছে দবির সাহেবের ব্যবহৃত প্রযুক্তির নাম কি? এটা কি হতে পারে? এটা হচ্ছে বায়োমেট্রিক্স। তার যে পদ্ধতি এটা হচ্ছে বায়োমেট্রিক্স। 74 নম্বর হচ্ছে এ ধরনের প্রযুক্তি অন্য যেসব প্রযুক্তির ক্ষেত্রে করা হয় তা হলো 1 2 3। 1 নম্বরটা হচ্ছে পাসপোর্ট তৈরিতে এবং বিমানের টিকিটে এবং ড্রাইভিং লাইসেন্সে, এই তিনটা ক্ষেত্রেই কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হয় বায়োমেট্রিক্স পদ্ধতিতে। এখানে একটা উদ্যোগ রয়েছে, উচ্চ ফলনশীল ধান গবেষণার নতুন প্রযুক্তি ব্যবহার করায় দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। দেশ থেকে বর্তমানে চাল রপ্তানির প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রযুক্তি কোনটি? এটা হচ্ছে খ নাম্বার বায়োমেট্রিক্স।
উদ্দীপকের কর্মকাণ্ডে এটা হচ্ছে ঘ নম্বর। চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়ে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, জীববৈচিত্র্যের সৃষ্টি হবে, এই তিনটেই সঠিক। সর্বশেষ একটা উদ্দীপক রয়েছে, ক্লাসে গ্রিন হাউস ইফেক্ট নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে বলা হলো। মুনিম সময়মতো প্রতিবেদন তৈরি করে জমা দিল, কিন্তু শিক্ষক তার বিরুদ্ধে প্লেজারিজমের অভিযোগ তুললেন। মুনিম যে অপরাধটি করেছে তা শনাক্ত করা হয় কোনটির সাহায্যে? এটা হচ্ছে সফটওয়্যারের সাহায্যে শনাক্ত করা হয়। মুনিমের অপরাধটি এখন প্রায় হচ্ছে, এর কারণ হচ্ছে 1, 2, 3, তথ্যের সহজলভ্যতা, এ বিষয় সম্পর্কে অজ্ঞতা, তথ্য প্রযুক্তির অবাধ স্বাধীনতা। সো এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় নিয়ে মাত্র 78টি এমসিকিউ। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় এমসিকিউ কমন আসবে। কিছুক্ষণ পর পর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের এমসিকিউ সাজেশন তোমাদেরকে দিব ইনশাল্লাহ। সো চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।